আমি রঞ্জনদা থেকে একটু শুনে নিতে চাই ওনার কিরকম লাগছে।
হ্যাঁ, আসলে ভীষণ ভালো লাগছে এই জন্যে যে আমি ঢোকার পরে একটা অন্যরকম ইমপ্রেশন তৈরি হলো, যে আমি ব্ল্যাক বক্স থিয়েটার অনেক দেখেছি, কিন্তু এতটা স্পেসিয়াস, তার দৈর্ঘ্যে প্রস্থে এতটা বিস্তীর্ণ জায়গা এবং পরিবেশটা এত ভালো যে সব দিক থেকে আমার কাছে ভীষণ আমি ইমপ্রেসড। এবং আমার মনে হয় এই ধরনের বেশি বেশি নাট্য সংস্থা এখানে অভিনয় করুক, তার ইন্টিমেট থিয়েটার হতে পারে। পাশাপাশি আমার মনে হয় যে একটু ইম্প্রোভাইজ করে নিতে পারলে এখানে ফুল লেংথ বা শর্ট প্লে যেগুলোকে আমরা বলি প্রসেনিয়াম মঞ্চে করা হয়, সেগুলো অনায়াসে করা যেতে পারে। এবং আমি বিভিন্ন স্পেসের ভিতরের অংশগুলো দেখলাম, সেখানে রিহার্স করার জায়গা রয়েছে, নানা ধরনের অন্যরকম যে সমস্ত দরকারি কাজকর্মগুলো থাকে একটা হলের, সেগুলো সমস্ত রয়েছে। এবং আমার মনে হয় সব মিলিয়ে এটা একটা কমপ্লিট একটা হল বলে আমার মনে হয়, একটা স্বয়ংসম্পূর্ণ হল। এবং আমাদের থিয়েটারের যারা কর্মী বা আর্টিস্ট রয়েছেন তারা যদি বিভিন্নভাবে হলটাকে ব্যবহার করেন তাহলে আমার মনে হয় থিয়েটার এগোবে এবং বাংলা থিয়েটার একটা দিশা পাবে। এবং আজকে আমাদের নতুন দিনে প্রসেনিয়ামের চেয়ে আমরা ইন্টিমেট থিয়েটারগুলো বেশি পপুলারিটি পাচ্ছে, কারণ নানাভাবে তার আর্থিক দিকটা থেকে শুরু করে নানা রকম মানে সংকট, সেখানে আমরা শর্টে অল্প সময় অল্প জায়গার মধ্যে এই কাজগুলো করতে পারছি। তাই আমার মনে হয় যে এই ধরনের ইন্টিমেট স্পেস, বিশেষ করে এখানকার যে স্পেসটা, সেখানে এখানে প্রচুর নাট্য সংস্থা আছেন, তারা যদি নিয়মিত অভিনয় করেন এবং স্পেসটাকে চালু রাখেন, তাহলে আগামী দিনে থিয়েটারে একটা নতুন সম্ভাবনার একটা দরজা খুলে যাবে বলে।
Thank you, thank you Ranjan.
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।